নমস্কার, শুভ্রার বেঙ্গলি স্টোরি টেলিং চ্যানেলের আজকের গল্প আশাপূর্ণা দেবীর লেখা, গল্পের নাম He Prithibi। দুরন্ত গতি চলন্ত মেল ট্রেনের জানলার ফ্রেমে আঁটা ছবিখানা একবার বিদ্যুৎ ঝলকের মতো ঝলসে উঠেই চকিতে দৃষ্টির সীমানা পার হয়ে মাইলের ব্যবধান রচনা করল। তবু শূন্য প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রইল প্রভাংশু অনেকক্ষণ, বিমূঢ় বিহ্বল দৃষ্টিতে সেই নিশ্চিহ্ন শূন্যতার দিকে তাকিয়ে। কিন্তু তাই কি সম্ভব? যা অসম্ভবেরও অসম্ভব, তাকে অভ্রান্ত ভেবে ফেলতে হবে শুধু এই চকিত ছায়াটুকুকে সম্বল করে? নিজের চোখকে এতটা সম্মান দিতে পারল না প্রভাংশু। না, এতটা আস্থা রাখা চলে না চোখের ওপর, নিজের চোখ হলেও। চোখ কত রকমেই প্রতারিত হতে পারে। অতএব কিছুতেই না এই প্রভাংশুর চোখের ভ্রম। এই দৈবাত একজন মানুষের সঙ্গে অন্য একটা মানুষের অদ্ভুত সাদৃশ্যের নমুনা। বারবার এই মন্ত্র জপ করল প্রভাংশু। তারপর মনের সমস্ত দ্বিধা ঝেড়ে ফেলে বেশ একটু দৃঢ় পদক্ষেপে নিজের গন্তব্যস্থলের দিকে এগিয়ে গেল। ছোট স্টেশনের প্ল্যাটফর্ম, এখানে মেল ট্রেন থামে না, এখানে অন্য কাজ। রেলওয়ে ইঞ্জিনিয়ার প্রভাংশু রায় কদিনের জন্য ট্যুরে এসেছে ইন্সপেকশনে। এমন বারো মাসই আসতে হয় নিজের কর্মকেন্দ্র ছেড়ে ছেড়ে। দু চার দিন থেকে দশ বারো দিন পর্যন্ত চালিয়ে নিতে হয় একটা চাকর আর একটা সুটকেস আর একটা হোলডোল সম্বল করে। এবারে এগারো দিন হয়ে গেছে, তবু মনে হচ্ছে আরও দিন চারেকের আগে বোধহয় কাজ মিটবে না। এবারে শ্রীলতার জন্য যেন একটু বেশি বেশি মন কেমন করে। আসবার সময় শ্রীলতা বলেছিল, তোমার যে বিয়ে করবার কি দরকার ছিল সে রহস্য আমার অবোধ্য।
ওই সুখদেবটাকে নিয়েই তো তোমার জীবন কেটে যেতে পারত। স্ত্রীর চাইতে অনেক বেশি সেবা যত্ন করতে পারে ও। হ্যাঁ, একটু বেশি বেশি শুকনো দেখাচ্ছিল শ্রীলতার মুখটা। চোখের দৃষ্টিতে কেমন যেন একটা অসহায়তা। মনে মনে একটু বুদ্ধিমানের হাসি হাসল প্রভাংশু। ওই ওই জন্য মন দুর্বল হয়ে পড়লে চোখও অনেক ভুল ঠুল দেখে। শ্রীলতা তার মনটা দুর্বল করে রেখেছে। ছেলেবেলার কথা মনে পড়ল। ওর দাদা হিমাংশু একবার পরীক্ষায় ফেল করেছিল। পরের বছর ফের পরীক্ষা প্রস্তুতির সময় অনবরত ভূত দেখতে লাগলো হিমাংশু। সন্ধে রাতে জেগে দেখে ভূত, আবার গভীর রাতে ঘুমের মধ্যে দেখে সমস্ত পরলোকগত আত্মীয়দের স্বপ্ন। সেই দেখার চোখে প্রভাংশুকে শুদ্ধ সে পাগল করতে বসেছিল। তবু সেবার বোধ করি প্রভাংশুর বকুনির জোরেই পরীক্ষাটা দিয়েছিল হিমাংশু। আর আশ্চর্যের কথা, পাশও করে ফেলেছিল। কিন্তু আসল আশ্চর্য, এই পরীক্ষার পর ফল প্রকাশ হবার পর থেকে অজান্তে কখন যেন হিমাংশু সেই ভূত দেখা রোগটা সেরে গেল। এরকম হয়, মন দুর্বল থাকলে এরকম হয়। কথাটা বেশ জোর দিয়ে ভেবে নিল প্রভাংশু, যেন নিজেকে সমস্ত বিভ্রান্তি থেকে মুক্ত করে নিল এই নিশ্চিন্ত যুক্তির জোরে। জানলার ফ্রেমে আঁটা ওই ছবি যতই স্পষ্ট পরিষ্কার হোক, যতই নির্ভুল মনে হোক, তবুও একেবারেই ভুল। বড় বিশ্রী রকমের কাজে আটকে পড়তে হয়েছে এবার। ইন্সপেকশনে এসে বড় রকমের একটা চুরি ধরা পড়ে গেছে। অবশ্য রেল কোম্পানির ওপরে চুরির হামলা এই প্রথম নয়, সর্বত্রই তো চুরির চাষ চলছে। যত লোভী আর অসাধু লোকেরাই কি ছাই এখানে এসে জোটে। প্রভাংশু ভাবল, রেল কোম্পানি চাকরি করতে এসে পৃথিবীটাকে খুব চিনে ফেললাম, কিন্তু সে যাই হোক, চুরিটার একটা ফয়সালা না করে তো এখান থেকে ফেরা চলবে না। স্টেশনের কাছেই ডাক বাংলো আছে একটা, দিন তিনেকের জন্য আস্তানা গাড়তে হবে সেখানে। সুখদেবকে সেই নির্দেশ দেবার জন্য পা চালিয়ে এগোচ্ছিল প্রভাংশু। দেখল ওমা, সুখদেবই ছুটে আসছে উদ্ভ্রান্তের মতো। বাবুকে দেখেই থমকে দাঁড়িয়ে প্রায় রুদ্ধ কণ্ঠে বলল, এইমাত্র একটা মেল গাড়ি বেরিয়ে গেল, দেখলেন বাবু?
প্রভাংশু চমকে উঠল। তারপরে সুখদেবকে ঠান্ডা জল করে দিয়ে তাচ্ছিল্য সুরে বলল, হ্যাঁ গেল তো, দেখলাম। সুখদেব কিন্তু অদম্য উদ্বেগেই বলে, গাড়িতে একটা আশ্চর্য জিনিস দেখলাম বাবু। একখানা থার্ড ক্লাস কামরার জানলায় মুখ বাড়িয়ে বসে আছে মা। বুকটা ধড়াস করে উঠল প্রভাংশুর। দুজোড়া চোখ ভুল দেখল। তবে কি স্বপ্ন, ভ্রান্তি, মায়া, মতিভ্রম বলে উড়িয়ে দেওয়া চলবে না? কিন্তু জগতে হঠাৎ এমন কি দৈব দুর্বিপাক ঘটতে পারে যে থার্ড ক্লাস ট্রেনে চড়ে বাংলাদেশের উল্টো দিকে ছুটতে হবে শ্রীলতাকে? অথচ কিছুতেই কেন সম্ভাবনাটা উড়িয়ে দেওয়া যাচ্ছে না? সন্দেহটা একটা হিমশীতল অনুভূতির মতো বুকের একটা অজানা আতঙ্কের ছায়া ফেলেছে। তবু আত্মস্থ থাকাই বিধেয়, তাই থার্ড ক্লাসটার ওপরেই জোর দিতে হয়। বিরক্ত স্বরে ধমক দিয়ে বলতে হয়, দিন দুপুরে গাঁজা টাজা খেয়েছিস নাকি? থার্ড ক্লাস ট্রেনের জানলায় দেখবার জন্য আর লোক পেলি না? সুখদেব থতমত খেয়ে মাথা চুলকে বলল, আজ্ঞে বাবু, মনে হলো একদম অবিকল। মাথাটা বিকল হয়ে গেলে না অমন অনেক অবিকল দেখা যায়, বুঝলি? নে শোন, এখানে এখন থাকতে হবে দিন দুই তিন, তুই ডাক বাংলোটায় গিয়ে দেখ তো। সুখদেব মরিয়া হয়ে বলে ফেলে, খুবই কি জরুরি কাজ বাবু? কেন, তার মানে? আগে বলছিলাম কি, অনেকদিন তো বেরিয়ে আসা হয়েছে, একবার বাড়িটা ঘুরে এলে হতো না? ওহ, আবার সেই সন্দেহ। কেন কেন? যা অসম্ভব তাকে সম্ভব ভাবছে ও কোন দুঃসাহসে? প্রভাংশু ফের ধমকে ওঠে, সরকারি চাকরিটা মামাবাড়ির আবদার নয় সুখদেব। কথাটা উচ্চারণ করার সঙ্গে সঙ্গে আরেকবার মনে মনে চমকালো প্রভাংশু। ঠিক এই কথাটাই না সম্প্রতি কবে যেন উচ্চারণ করেছিল সে। হ্যাঁ, বাড়ি থেকে বেরোবার আগের রাত্রে শ্রীলতাকে বলেছিল, অবশ্য ধমকে নয়, হেসেই। শ্রীলতা বলেছিল, আমার কথা রাখতে জীবনে একবারের জন্য তো তোমার এই ট্যুরে যাওয়া বন্ধ করতে পারো না।
প্রভাংশু হেসে বলেছিল, সরকারি চাকরি তো আর মামা বাড়ির আবদার নয়। বড্ড যেন নিভে গেছিল শ্রীলতা। তারপর একটু চুপ করে থেকে থেকে বলেছিল, আর এমন যদি হয় ফিরে এসে আমাকে আর দেখতে পেলে না। বুকটা একটু ছ্যাদ করে ওঠেনি তা নয়, তবু প্রভাংশু স্বভাবগত পরিহাস প্রবণতায় বলেছিল, তাহলে চটপট আরো সুন্দরী দেখে পাত্রে খুঁজে বিয়ে করে ফেলব। শ্রীলতা অহংকারের সুরে বলেছিল, আমার চেয়েও সুন্দরী অত সহজ নয়। তারপর কোনো প্রসঙ্গ এসে পড়েছিল মনে নেই, কিন্তু তারপরে তাই বলে এমন মনে করবারও হেতু নেই যে শুধু প্রভাংশুকে একটু জব্দ করবার জন্যই এমন বাড়াবাড়ি কিছু একটা করে বসতে পারে শ্রীলতা। জানলার ফ্রেমে একটা ছবি সম্পূর্ণ চোখের ভ্রম। প্রভাংশুর, সুখদেবের, একজন মানুষের সঙ্গে অন্য একজন মানুষের অদ্ভুত সাদৃশ্যের একটা উদাহরণ ওটা। শ্রীলতার নিজের কোনো বোন নেই, কিন্তু মামা তো পিস্তুত জাতুতো। রক্তকণিকার বিচরণ সীমা কত বিস্তীর্ণ ক্ষেত্র জুড়ে যে, সে তো আর আজকের যুগে অজানা নয়। কবে যেন একখানা উপন্যাসে পড়েছিল না যে একটা নিরীহ বাঙালি ছেলে শুধু চেহারার অদ্ভুত সাদৃশ্যের অপরাধে মধ্যপ্রদেশে না কোথায় একটা রাজ পরিবারে বন্দি থাকতে বাধ্য হয়েছিল নিরুদ্দিষ্ট যুবরাজ বলে। না, নামটা মনে পড়ছে না, গল্পটা আবছা আবছা মনে পড়ছে, ওরকম হয়। উফ, চলতে চলতে একটা যেন হোঁচট খেলে প্রভাংশু। সামনে কতগুলো পাথর জড়া রয়েছে। তিন দিনের কাজ কেমন করে যেন একদিনেই মিটে গেল। পরদিন বাইরের থেকে ঘুরে এসে প্রভাংশু হুকুম দিল, এই সুখদেব, তোর সংসার তোল, আমরা আজই ফিরব। তাই চলুন বাবু, সুখদেব সাগ্রহে বলে, কাল থেকে আমার মনটা খারাপ হয়ে আছে। কেন, কি আবার হলো তোর মনে? সুখদেব সামলে নিয়ে বলে, না মানে ইয়ে, কাল সেই শুধু শুধু হোঁচট খেলেন। শুধু শুধু কিরে, অত ছিল না? তা তো ছিল বটে, কিন্তু কত বড় পাথর যে বিধাতা পুরুষ জড়ো করে রেখেছিলেন প্রভাংশুর স্বচ্ছন্দ জীবনের পথে, সে কথা কি সত্যিই একবারও সত্যি করে ভেবেছিল প্রভাংশু? পথে না মাথার উপর?
বাড়ি ফিরতেই যেটা ভয়ঙ্কর সংবাদের মূর্তিতে মাথায় পড়ল, একেবারে অভাবিত, একেবারে কল্পনার অতীত। সুখদেব পাগলের মতো মাথা খুঁড়ছে। ও বাবু, এই ভয়ই আমার করছিল। মরণকালে আপনার জনের সঙ্গে দেখা না হলে মানুষ পৃথিবী ছেড়ে যাওয়ার সময় আপনার জন যেখানেই থাকুক চকিতের মতন একবার ঠিক দেখা দিয়ে যায়। অমনি ধারাই আমার দিদি দিয়েছিল আমার মাকে, শ্বশুর বাড়িতে নির্যাতন হয়ে মরেছিল। দেখা দিয়ে বলেছিল, মা চললাম। ও বাবু, মাকে এসে আর দেখতে পাবো না এ তো ভাবিনি বাবু। বাড়িতে যে দাই চাকর আর রান্নার লোকটা ছিল তারাও বাবুকে দেখে অমনি করে মাথা কোটাকুটি করছে, আপনাকে এ মুখ আমরা কেমন করে দেখাবো বাবু। তেপান্তরের মাঠের মধ্যে কোয়ার্টার্স, বড় চাকরির মর্যাদা, পাঁচজনের ছোঁয়াচ বাঁচানো দূরত্ব, এক একর জমি জুড়ে তো শুধু বাড়ির কম্পাউন্ডের বাগানই। তাছাড়া কতদিনে বা এখানে বদলি হয়ে এসেছে, প্রতিবেশী বলে এখনো কিছু হয়নি। কিন্তু ডাক্তার, ডাক্তারের কোয়ার্টার্স তো সব থেকে নিকটবর্তী। মাথায় পড়া পাথরটা প্রভাংশুকেও পাথর বানিয়ে দিয়েছে। ওর আকুলতাও নেই আর হাহাকারও নেই। অনেকক্ষণ পর শুধু শুকনো গলায় কাকে যেন জিজ্ঞাসা করলো, ডাক্তার ডাকা হয়নি? হয়েছিল বাবু, ডাক্তার বাবুই তো আগাগোড়া, উনি না থাকলে যে কি করতাম। যা করেছ এর বেশি খারাপ আর কি হতে পারত। লাশটা পচত, এই তো। আমাকে খবর দিসনি কেন হতভাগা রাস্কেল? এতক্ষণ পর হঠাৎ যেন ফেটে পড়ে প্রভাংশু। আপনি কোথায় কোথায় ঘুরছেন কেমন করে জানবো? চাকরটা আরেকবার হাউমাউ করে কেঁদে ওঠে। তোর ডাক্তারের খেয়াল হয়নি? হঠাৎ এভাবে কেউ মারা গেলে পাড়ার লোককে অন্তত খবর দিতে হয়। পাড়ার লোক কোথায় বাবু? বিকেলবেলা এই কাণ্ড ঘটে গেল, সামনে গভীর রাত্রির, আর তেমনি কি বৃষ্টি আরম্ভই না হলো। এই তিন দিন পরে তো আজ একটু ছেড়েছে। বৃষ্টির বিরাম নেই, বিশ্রাম নেই। কেমন করে যে আমরা দাইটা, রাঁধুনিটা, চাকরটা মিলে অতঃপর এমন চিৎকার জুড়ে দেয় যে প্রভাংশুকে বাধ্য হয়ে বাইরে বেরিয়ে যেতে হয়।
ওরা ওদের শোকের দুঃসহনীয়তা প্রমাণ করে ছাড়বেই। হয়েছিল কি, এটুকু আবিষ্কার করতেই তো এই দু তিন ঘন্টা কাটল। কি হয়েছিল তারা জানে না, শুধু মাকে অজ্ঞান হয়ে ঘুমোতে দেখেছে। দুপুর গড়িয়ে বিকেল হয়েছে। হাজার ডাকাডাকিতে সাড়া না পেয়ে ছুটে গিয়ে ডাক্তারবাবুকে ডেকে এনেছিল। তিনি তো এসে দেখেই বাগানের পেছন দিকটার বেড়া ডিঙিয়ে গেলে ডাক্তারের কোয়ার্টার্সে তাড়াতাড়ি পৌঁছানো যায়, কিন্তু পৌঁছেই বা কি হবে? যে মানুষ দু মাসের ছুটি নিয়ে আজই সকালের গাড়িতে কলকাতা চলে গেছে, তার কাছ থেকে সঠিক সংবাদ পাবার উপায় আর রইল কোথায়? কলকাতার ঠিকানা? সে কথা বাড়ির একটা উজবুক চাকর আর বলবে কি করে? হ্যাঁ, ওই একটাই চাকর। ফ্যামিলি বলে তো কিছু ছিল না ডাক্তারের। অবিবাহিত মানুষ, খাওয়া দাওয়া নিতান্তই সংক্ষিপ্ত। কিন্তু ফ্যামিলি থাকা কাকে বলে? সংসার, স্ত্রী। প্রভাংশুর তো সংসার ছিল, স্ত্রী ছিল। হঠাৎ কি অদ্ভুতভাবে সেসব যেন নিশ্চিহ্ন হয়ে গেল। কিন্তু না থাকলে কি হয়? পাঁচ বছর আগেও তো ছিল না। জীবনটাকে পাঁচ বছর পিছিয়ে দিলেই তো হলো। অনেকক্ষণ পর বাড়ি ঢুকে শুনল রাঁধুনিটা তখনও কেঁদে কেঁদে বিশদভাবে সুখদেবকে বোঝাচ্ছে। কত স্বাভাবিক ছিল শ্রীলতা বেলা বারোটা পর্যন্ত, কেমন তারিফ করে করে খেয়েছে তার রান্না ডিমের তরকারি আর ভাত। ওদের কান্নাটাকে এক ধমকে চুপ করিয়ে দেবার প্রবল ইচ্ছেকে থামিয়ে ঘরে ঢুকে গেল প্রভাংশু। দেখতে হবে নিশ্চিহ্ন হয়ে যাওয়ার মধ্যেও কোনো চিহ্ন পাওয়া যায় কিনা। না, জানলার ফ্রেমে আটা সেই চকিতের ছবিখানা কিছুতেই ঝাপসা হয়ে যাচ্ছে না, ওদের এত চিৎকারেও না। সুখদেবের উড়িষ্যাবাসিনী দিদির প্রত্যক্ষ উদাহরণের নিশ্চিন্ত প্রত্যয়ও নয়, বাড়ির লোকগুলোর নিশ্ছিদ্র বর্ণনারও নয়। মানুষ দু কারণে গল্প বানাতে পারে, ভয় পেয়ে আর ঘুষ খেয়ে। আর বানানো গল্প তো সত্যের চাইতেও জোরালো হবে।
কিন্তু পৃথিবী কি এক একবারের জন্য পুরনো পথে পাক খেতে পারে না? একটা মানুষ বুক ফাটিয়ে ফেললেও না। প্রভাংশু তো আর কিছু চায় না, শুধু মেল ট্রেনখানা যখন সেই ছোট্ট স্টেশনটাকে কেয়ার না করে ছুটে বেরিয়ে যাবে, সেই লহমার সময়টুকু অন্যদিকে তাকিয়ে থাকতে চায়, হয়তো আকাশের দিকে, হয়তো সামনের সেই গাছটার দিকে, হয়তো বা অদূরে ঢালা পাথুরে পাথুরে খোয়াগুলোর দিকে, শুধু গাড়ির জানলার দিকে না। He Prithibi, তা যদি তুমি পারতে, তাহলে অবিনশ্বর থাকতে তোমার সকালের রোদের উপর রং, তোমার গোধূলির সোনা, তোমার অন্নে পুষ্টি, তোমার জলে মধুর স্বাদ, তোমার দেওয়া প্রেম, তোমার দেওয়া শোক, অবিনশ্বর থাকত তোমার সৌন্দর্য, তোমার মহিমা, তোমার পবিত্রতা। এমন তিক্ত লবণাক্ত কুৎসিত বিবর্ণ হয়ে যেতে হতো না তোমাকে। এই সুন্দর গল্পটা যদি তোমাদের শ্রোতা বন্ধুদের ভালো লাগলে অবশ্যই লাইক করে প্রিয়জনকে শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলটায় নতুন শুনছো গল্প, তারা প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে বন্ধুরা আমাকে পাশে থেকে আমায় পথ চলতে সাহায্য করছো, তাদেরকেও আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থেকো, অপেক্ষা থেকো আমার পরবর্তী গল্পের জন্য।